হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন ধরে সেরকমভাবে বইয়ের রিভিউ দেওয়া হচ্ছে না। টু বি অনেস্ট, আমি নিজে বই পড়ে শেষ করতে পারতেছি না বা কুলায় উঠতে পারতেছি না আমার একাডেমিক প্রেশারের কারণে। তো অনেক স্লোলি ধীরে ধীরে যেই গল্পটা পড়ে শেষ করলাম আজকে, সেটা হচ্ছে জ্যাক লন্ডনের দ্য কল অভ দ্য ওয়াইল্ড অ্যান্ড দ্য সিলেকটিভ স্টোরিজ, Nautilus প্রকাশনী থেকে এবারের বইমেলায় বের হয়েছে। তো এইটা নিয়ে বেশ কিছু মতামত আছে আমার। তো এইটা নিয়ে ডিটেলসে খুব দ্রুত একটা ভিডিও দিয়ে দিব। এরপরে আমার জ্যাক লন্ডনের লেখা মোটামুটি বেশ ভালোই লাগছে, তো আমি ভাবতেছি এরপরে হচ্ছে এই বইটা পড়ব, জ্যাক লন্ডনেরই লেখা হোয়াইট ফ্যাং। এটার অনুবাদ করেছেন নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় এবং এটার অনুবাদ করেছেন আনোয়ার হোসেন ভাই। তো দুইটাই নটিলাস প্রকাশনীর এবারের বইমেলায় বের হয়েছে। তো হোয়াইট ফ্যাং এইটা যেরকম ধরনের লেখা, কল অফ দ্য ওয়াইল্ডও কাইন্ড অফ আপনি সেরকম ধরনের লেখা বলতে পারেন, বাট দুইটার মাঝখানে বেসিক পার্থক্য কী বা কাদের এই গল্পগুলো পড়লে ভালো লাগবে সেটা নিয়ে ডিটেলসে ভিডিও দিব ইনশাল্লাহ। চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।